আপনি কি ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না? আপনার ফেসবুকের ভিতরে কিন্তু প্রবেশই করতে দিচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইজ, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে ফেসবুক ইউজ করবেন এবং ফেসবুক কেন ব্যবহার করা যাচ্ছে না। আজকে ভিডিও থেকে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই গাইজ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন গাইজ, অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এখন আমরা দেখব আপনি কিভাবে ফেসবুক ইউজ করবেন এবং ফেসবুক ইউজ করা যাচ্ছে না কেন, এটা আপনাদেরকে আমি প্রথমত ক্লিয়ার করে দেই। তো এটা হচ্ছে মানে এই যে ইন্টারনেটটা যেটা আমরা পেয়েছি, মানে ওয়াইফাই যে ইন্টারনেটটা পেয়েছি, এখন বর্তমানে কিন্তু হচ্ছে এই ফেসবুকটা কিন্তু হচ্ছে ব্যান করে দিয়েছে। আপনারা হয়তো জানেন যে দেশের অবস্থাটা কেমন হয়ে গেছিলো এবং আমরা ইন্টারনেটটা পাওয়ার পর থেকে কিন্তু হচ্ছে ফেসবুক ইউজ করতে পারতেছি না। তো ফেসবুকটা কিন্তু হচ্ছে আপাতত বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে ব্যান করে দিয়েছে। এটা কখন স্বাভাবিক হবে কিনা বা ওপেনিং করে দিবে কিনা এটা আমরা মানে জানা নাই আর কি। এবং আপনারা হয়তো এই আপডেটটা পাবেন যে ফেসবুক কখন মানে চালু হবে, বাট আপনি আপাতত কিভাবে ইউজ করবেন, মানে হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে এই ফেসবুকটা কিন্তু হচ্ছে আপাতত ব্যান করে রাখছে। তো কখন চালু হবে এটা বলা যাচ্ছে না, বাট আপনি আপাতত কিভাবে চালাবেন সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তো প্রথমত আমরা কি করব এবং ভিডিও শেষে কিন্তু কিছু আপনাদেরকে আমি ইম্পর্টেন্ট কথা মানে সতর্ক বার্তা দিয়ে দিব। অবশ্যই গাইজ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এখান থেকে ধরেন আপনি এখন যদি আমরা এখান থেকে ফেসবুকে প্রবেশ করি তখন কিন্তু হচ্ছে ফেসবুক কিন্তু চলবে না, মানে হচ্ছে এখানে যত রিলোড দেয় না কেন মানে চলবে না কিন্তু, মানে হচ্ছে আগেকার যেগুলো পোস্টগুলো সেগুলো কিন্তু আসবে। এবং আমি যদি ফেসবুক লাইটে যাই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে লোডিংই নিচ্ছে, মানে হচ্ছে এখানে কিন্তু লোডিং দিচ্ছে, বাট আমাদেরকে কিন্তু হচ্ছে প্রবেশ করে নিচ্ছে না। তো এখন দেখেন আমি ফেসবুকে অরিজিনাল অ্যাপসে যাই, যাওয়ার পর আমি এখান থেকে রিফ্রেশ দেই, বাট আমাদের কিন্তু হচ্ছে পোস্ট কিন্তু রিফ্রেশ হবে না এবং আপডেটও হবে না, এই পুরোনো যে পোস্টগুলো সেগুলো কিন্তু আসতেছে। তো এখন আমরা কিভাবে ইউজ করব এবং আমি আপনাদেরকে মেসেঞ্জারটা ওপেন করে দেখাই। মেসেঞ্জারে কিন্তু হচ্ছে চলতেছে না, মেসেঞ্জারে কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে এই যে কন্টিনিউ কিন্তু একটা অপশন কিন্তু এখানে চলে আসে, মানে কন্টিনিউ অপশন কিন্তু দেখাচ্ছে, বাট এখানে কিন্তু হচ্ছে ওই যে ইয়ে অপশনটা কিন্তু ওটা কিন্তু নেই। তো আমরা এটা কিভাবে সলভ করব? তো দেখেন এই জন্য হচ্ছে প্রথমত আপনি কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। তো আপনি আপনার মোবাইল ফোনে প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর আপনি আপাতত ভিপিএন ইউজ করবেন। তো এখান থেকে হচ্ছে সার্চ অপশন যাবেন, তারপর এখান থেকে ভিপিএন লিখে সার্চ দিবেন। এখানে অসংখ্য ভিপিএন আছে, যার যেটা পছন্দ সেটা ইউজ করতে পারেন, বাট আপনাদেরকে আমি রিকমেন্ড করবো 11 ভিপিএন এবং হচ্ছে চাইলে আপনারা সুপার ভিপিএন ইউজ করতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে সিকিউর ভিপিএন যেটা সেটা আপনি ইউজ করতে পারেন, সবচেয়ে বেটার হবে আর কি, আপনি মানে অনায়াসে ইউজ করতে পারবেন। তো ইজিলি কিন্তু ঢোকা যায় ফেসবুকের ভিতরে। আমি এখান থেকে 11 ইউজ করতেছি। তো আপনি কি করবেন, যে কোনো একটা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তো এখান থেকে আপনার যে ভিপিএনটা পছন্দ হবে সেটা আপনি ইনস্টল করে নেবেন এবং কিভাবে কানেক্ট করে এটা কিন্তু আপনারা সচরাচর জানেন, যে কোনো ভিপিএনই আপনারা হচ্ছে কানেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমি 11 যেটা ইনস্টল করে নিয়েছি এবং আমি এখান থেকে হচ্ছে কানেক্ট করে দিচ্ছি আর কি। এখানে আমি কানেক্ট করে মানে অলরেডি কিন্তু হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্টিং হচ্ছে। ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হচ্ছে ভিপিএন কানেক্ট করে ফেলছি। ভিপিএন কানেক্ট করে দেওয়ার পর আপনি যদি এখান থেকে হচ্ছে মেসেঞ্জার, আমি প্রথমত আপনাদেরকে মেসেঞ্জারটা ওপেন করে দেখাই যে কাজ করে কিনা। তো এখান থেকে মেসেঞ্জারটা ওপেন করলাম, করার পর দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন আমাদের মেসেঞ্জার কিন্তু হচ্ছে এখন কাজ করতেছে এখন আমরা যদি এখান থেকে মেসেঞ্জার অপশনে ক্লিক করে যদি আমি কাউকে মেসেজও দিই, বাট আমাদের মেসেজ কিন্তু হচ্ছে এখানে ঢুকবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে সেন্ডিং এবং এখান থেকে কিন্তু আমাদের যে মেসেজটা সেটা কিন্তু সেন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডেলিভারি হয়ে গেছে। তো এভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এবং আমি আপনাদেরকে দেখাই লাইট যেটা সেটাও মানে কাজ করে কিনা। তো দেখতে পাচ্ছেন লাইটে কিন্তু প্রবেশ করে নিয়েছে এবং লাইট কিন্তু হচ্ছে চলতেছে। তো এখানে দেখেন লাইট কিন্তু হচ্ছে চলতেছে, বাট একটু স্লো, বাট আপনাদেরকে মেনে নিতে হবে, কারণ হচ্ছে ভিপিএন দিয়ে ইউজ করতেছেন। এখন আপনাদেরকে আমি শর্ত মানে সতর্ক বার্তা দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা হচ্ছে এই ভিপিএন কানেক্ট করে যখন হচ্ছে আপনি ফেসবুক ইউজ করবেন, অবশ্যই আপনি লক আউট করবেন না। লক আউট করলে কিন্তু আপনার ফেসবুক এটা লক আউট মানে লক হয়ে যাবে। তো আপনি যখন হচ্ছে বারবার ভিপিএন চালু করবেন, বারবার অফ করবেন, তখন কিন্তু হচ্ছে আপনি ফেসবুকে যখন প্রবেশ করবেন, বারবার লক আউট লগ ইন করবেন, তখন কিন্তু হচ্ছে আপনাকে ফেসবুক থেকে কিন্তু হচ্ছে আপনার আইডিটা কিন্তু লক করে দেওয়া হবে। তো আপনি কেয়ারফুল ভাবে আপনি প্রথমত ভিপিএনটা যদি অন করেন, মানে একদিন যখন অন করবেন, মানে প্রতিদিন অন করবেন, সারাদিন অন করে রাখবেন। যখন আপনি ফেসবুকটা ইউজ করা বন্ধ করবেন তখন আপনি অফ করে রাখবেন, পরবর্তী দিন আবার চালু করবেন। এভাবে আপনি ইউজ করতে পারেন যতদিন হচ্ছে ফেসবুক মানে আনবেন না হয়, মানে হচ্ছে বাংলাদেশে যতদিন না পর্যন্ত মানে সচল হচ্ছে ফেসবুকটা, ততদিন পর্যন্ত আপাতত আপনি এভাবেই ভিপিএন দিয়ে ইউজ করতে পারেন। তো গাইজ ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি গাইজ ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তো গাইজ এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।